না মোগলাই না পরোটা, সুপার টেস্টি এই নাস্তাগুলো শুধু শুধু চায়ের সাথেই খাওয়া হয়ে যাবে। একবার মুখে দিলেই দেখবেন সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম এবং খাস্তা এই নাস্তাগুলো। আর তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে এক চামচ মতো ইস্ট, সামান্য এক চামচ মতো গুঁড়ো চিনি আর স্বাদ মতো একটু লবণ। অল্প সামান্য জল দিয়ে এই সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে গুলে নেব। ইস্টটা এখানে ড্রাই ইস্ট নিয়েছি, তাই জন্য এরকম দানা দানা ভাব আছে, সেই জন্য খুব ভালোভাবে এটা গুলে নিয়ে একদম জলের সাথে ইস্টটাকে মিশিয়ে ফেলতে হবে, যাতে ইস্টের দানা একটুকু না থাকে, এরকম সুন্দরভাবে জলের সাথে মিশে যায়। এবার এটা ঢাকা দিয়ে সরিয়ে রাখবো। আর অন্য একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটা খুব ভালোভাবে এখানে গুলে নেব। একটু হাতে সময় নিয়ে ডিমটাকে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফাটানোর পরে দেখবেন এরকম সুন্দর একটা সাদা ঘোল মতো তৈরি হয়েছে, আর ওপরটা একটু ফেনা ফেনা মতো। এই সময় এর মধ্যে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এতে ডিমের গন্ধটা চলে যাবে আর নাস্তাগুলোর থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। এবারে আবারও সব কিছু এখানে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আগে থাক থেকে বাটির মধ্যে যে ইস্টের মিশ্রণটা এখানে তৈরি করে রেখেছিলাম, আগে থাক থেকে নিয়ে রাখা ডিমের গোলার মধ্যে এই মিশ্রণটা সম্পূর্ণটাই দিয়ে দেব। এবার আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। এই মিশ্রণের কাজটা একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে বেশিক্ষণ ধরে করবেন। এখানে আমি মোটামুটি দু থেকে তিন মিনিট মতো সময় ধরে এই কাজটা করেছি। এবারে এর মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ মতো ময়দা। আপনারা এটা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমার মনে হয় ময়দা দিয়ে তৈরি করলে নাস্তাটা খেতে বেশি টেস্টি লাগবে। এবারে একটা ছাঁকনির মধ্যে অল্প অল্প করে ময়দাটা নিয়ে এখানে চেলে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। বাকি ময়দাটাও আমি আবারও চালনির মধ্যে নিয়ে ঠিক একইভাবে এখানে চেলে নিচ্ছি। আর খেতে এতটাই টেস্টি হয় যে সাথে আর অন্য কোনো কিছুর দরকার হবে না, শুধু শুধু দুই একটা এমনিতেই খাওয়া হয়ে যাচ্ছে। ময়দাটা সম্পূর্ণভাবে চেলে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে এখানে মেখে নেব।
এই নাস্তাগুলো তৈরি করার ক্ষেত্রে ময়দার খামিটা একেবারে শক্ত করে মাখলে হবে না, এরকম নরম করে মাখতে হবে। আর আমি এখানে যে পরিমাণে ইস্টের সাথে জল নিয়েছিলাম আর একটা ডিম নিয়েছিলাম, তাতেই আমার এক কাপ ময়দা কিন্তু মাখা হয়ে গেছে। তার মানে ময়দা অনুযায়ী আমার জল আর ডিমের পরিমাপটা একেবারে সঠিক ছিল। আপনারাও এক কাপ ময়দায় একটা ডিম আর সামান্য একটু ইস্টের সঙ্গে জল মিশিয়ে নেবেন, মোটামুটি দু থেকে তিন চামচ মতো। এবারে এই ব্যাটারটা খুব ভালো করে এখানে মাখতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকম হাতে জড়িয়ে যাচ্ছে, চিটচিট মতো হয়েছে। ঠিক এরকমভাবে এই ব্যাটারটা এরকম ডলা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে খুব ভালো করে মাখতে হবে। যত ভালো করে মাখবেন ততই দেখবেন খামিটা খুব সুন্দর তৈরি হচ্ছে, আর সেই জন্যে নাস্তাটাও তৈরি হওয়ার পর সুন্দর একটা নরম ভাব চলে আসবে তার মধ্যে। ময়দার খামিটা এখানে আমি কিছুক্ষণ ধরে মেখে নেওয়ার পর হাতে এইভাবে যখন লেগে এসছে তখন হাতের মধ্যে সামান্য একটু সাদা তেল নিয়ে আবারও খুব ভালোভাবে ময়দাটা এইভাবে মেখে নিচ্ছি। এবারে দেখবেন খুব ভালোভাবে বাটির থেকে এবং হাতের থেকে ময়দাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে আসছে, আর হাতের মধ্যে লেগে যাবে না, চিটচিটটা করবে না। ময়দার ডোটা সম্পূর্ণটাই উঠে এসছে এখানে। এবারে আবারও কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি। খামিটা পুরোপুরি এখানে তৈরি হয়ে গেছে। এবারে এই খামিটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখানে আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো খামিটা রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর খামিটা আমি বাটির থেকে তুলে নিয়ে একটা চাকির মধ্যে রেখে দিয়েছি। এবারে এটা দুটো ভাগে ভাগ করে নেব। দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর এর থেকে একটা অংশ আমি এভাবে তুলে নিয়ে এই অংশটা আবারও এইভাবে হাত দিয়ে এক জায়গায় করে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর বাকি যে অংশটা এখানে রয়েছে সেটার উপরে এবার সামান্য কিছুটা সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। এবারে বেলনি দিয়ে রুটি মতো করে এটা বেলে নেব। তবে খুব একটা বেশি পাতলাও করব না, আবার একেবারে খুব একটা বেশি মোটাও রাখবো না।
ঠিক এরকমভাবে চারিদিক থেকে সমান করে বেলে নেওয়ার পর এই নাস্তাটা আমি চাকের থেকে তুলে নিলাম। এবারে কড়াইতে কিছুটা তেল হালকা উষ্ণ গরম করে এর মধ্যে আমি নাস্তাটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই এইভাবে তেলটা ঘা দিয়ে নাস্তাটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ভাজবো। আর ওপর থেকে এইভাবে গরম তেল একটু ছড়িয়ে দেবো নাস্তাগুলোর ওপরে। তবে ভাজার সময় একদমই হাই ফ্লেমে ভাজবেন না, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে ভেতর থেকে এই নাস্তাটা ভাজা হয়ে আসবে। এভাবে ওপর থেকে কিছুক্ষণ ধরে গরম তেল ছড়াতে ছড়াতে দেখবেন নাস্তাগুলো আস্তে আস্তে কত সুন্দরভাবে এখানে ফুলে উঠছে। সকালবেলা হাতে কম সময় থাকলেও খুব ঝটপট এই নাস্তাগুলো এইভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর এর সাথে কোনো কিছু লাগবেই না, সামান্য একটু চা কিংবা সসের সাথেই এই নাস্তাগুলো আপনারা খেতে পারবেন। আর এতটাই টেস্টি, একবার বানিয়ে না খেলে আপনারা ভাবতেই পারবেন না যে খেতে এত সুন্দর লাগে এগুলো। একটু ধৈর্য ধরে এই নাস্তাগুলো কিন্তু ভাজতে হবে। যদি হাই ফ্লেমে দেন তাহলে বাইরেটাই লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কত সুন্দর এই নাস্তাটা ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিয়ে উল্টো পিঠটা ভেজে নিচ্ছি। একটা সাইড কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার উল্টো পিঠটাও ঠিক সেমভাবে এখানে ভেজে নেব। ভেজে নেওয়া নাস্তাটা এবার আমি তেল থেকে তুলে নিয়ে আর একটা নাস্তাও ঠিক একইভাবে এখানে ভেজে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবারে এই নাস্তাগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এইভাবে কেটে নিলে খেতেও সুবিধা হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। কেউ বুঝতেই পারবে না যে সামান্য এই কটা উপকরণ দিয়েই আপনি এত সুন্দর নাস্তা বানিয়ে ফেলেছেন, তাও আবার এত কম সময়ের মধ্যে ঝটপট। এত মোলাম আর খাস্তা এই নাস্তাগুলো মুখের মধ্যে দিলেই দেখবেন মিলিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।